আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। একটা গাড়ি সেট toyota, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। অডিও ক্যাসেট, অডিও সিডি আর টেপ ক্যাসেট দুটোই রানিং। দুটোই রানিং আছে। সামনের সাইড, পিছন side. Audio CD plus tape cassette দুটোই রানিং আছে, কোনো সমস্যা নেই। যাদের নেওয়ার ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।